কয়টা বাংলা সিনেমা দেখছেন এই পর্যন্ত?
এইটার হিসাব নাই,
বাবা, এটা হিসাব নাই। চাচিকে নিয়ে কয়টা দেখছেন তাই বলেন।
একটাও দেইনি।
ওনার নাম কি?
এটিএম শামসুজ্জামান।
চাচা বলেন তো ওনার নাম কি?
বুঝি নাই চেহারাটা।
চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
চাচা কি রিক্সা চালান?
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, মেয়ের বিয়ে দিয়েছেন?
দিয়েছি।
আর ছেলেরা কি করে?
ছেলেরা একজন গাড়ি চালায়, একজন দোকানে চাকরি করে।
তাও আপনি কেন রিক্সা চালান? ইচ্ছা নাকি বাসায় বসে থাকতে ভালো লাগে না?
বাসায় বসে থাকতে ভালো লাগে না,
ও বাবা,
নিজের খরচা লাগে
নিজের খরচা লাগে নাকি চাচির শাড়ি কেনার জন্য?
না, শাড়ি কিনা লাগে না,
তা কেন চাচি শাড়ি পরে না?
পরে ছেলেরাই দে
বাবা, চাচা নিজের খরচা চালানোর জন্য ইনকাম করে। আচ্ছা চাচা, আপনাকে আমি এখন একটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে 100 টাকা। করব? বাংলা সিনেমা দেখেন?
দেখি।
কয়টা বাংলা সিনেমা দেখছেন এই পর্যন্ত?
এইটার হিসাব নাই,
বাবা, এটা হিসাব নাই। চাচিকে নিয়ে কয়টা দেখছেন তাই বলেন।
একটাও দেইনি,
নিজে অনেক সিনেমা দেখছে। কেন চাচি কি ভাল লাগে না নাকি?
দেখে নাই,
দেখে নাই না চাচিরে ভাল লাগে না?
এই ছবির টিভি দেয় নাই।
টিভি দেখে না? আচ্ছা ঠিক আছে, দেখি তো আপনি কেমন সিনেমা দেখছেন। বলেন তো ওনার নাম কি?
ইলিয়াস কাঞ্চন,
বাবা, চাচা কিন্তু সিনেমা দেখছে। চাচা, চাচা কিন্তু সঠিক উত্তর দিছে। চাচা আপনার জন্য 100 টাকা। এই তো, এবার দ্বিতীয় প্রশ্নে যাব। ওনার নাম কি?
এটিএম শামসুজ্জামান।
আবারও সঠিক উত্তর দিয়েছে চাচা। চাচা আপনার জন্য আবারও 100 টাকা। চাচা আজকে কিন্তু চাচির নিয়ে সিনেমা দেখতে যাবেন এই যে টাকা দিয়ে?
চাষি যায় না তো সিনেমা
চাচি যায় না, কিন্তু কোনো বান্ধবী নিয়ে গেছেন?
না।
একা একা সিনেমা দেখেন?
Style feature, next level, Walton, side by side fridge.
আচ্ছা দাঁড়ান, আপনাকে আমি নেক্সট প্রশ্ন করি, ঠিক আছে? বলেন তো ওনার নাম কি?
আলমগীর, নায়ক আলমগীর।
কি মনে হয় উত্তর সঠিক? চাচা আবারও সঠিক উত্তর দিয়েছে। চাচা আপনার জন্য আবারও 100 টাকা। চাচা আমাদের এই শোর একটা রুলস আছে, আপনি যদি এর পরের বার ভুল উত্তর দেন তাহলে গেমস কিন্তু এখানেই শেষ। তা আমরা কি গেমস খেলবো নাকি এখানেই শেষ? খেলবো? খেলেন। চাচার পুরো কনফিডেন্স আছে। চাচা বলেন তো ওনার নাম কি?
বাসে না তোমার, বুঝি নাই চেহারাটা।
চাচা চেহারাটা বুঝে নাই, তাহলে গেমটা আমরা এখানেই শেষ করি। এই 300 টাকা আপনার চাচা। কেমন লাগতেছে?
ভালো।
এই চাচার জন্য সবাইকে হাততালি দেন। দর্শক আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানান এটা কে ছিল।